আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শুনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল 3টার সময় আমার সাথে আপনারা 7 জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল 3টার সময়, ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল 3টার সময় মন্ত্রণালয় মিটিং হবে, 7 জন আসবে, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে। আমি নিজে আপনাদের কথা শুনব,
আমি দেখব, আমি দেখব,
আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো, ঠিক আছে।
স্যার, বিয়ান জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিয়ান জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবে। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রি রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে।
সবাইকে
সেটার বিচার করতে হবে স্যার।
সবাইকে বসেন, আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 আপনারা বসেন, বসেন, আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। বসেন, বসেন,
বিএম জামাল আউট ভিসা, আউট বিদেশ ভিসা, 1000 ভিসা বিক্রি করছে বিএম জামালে আমেরিকার লোকের হাত করে।
বসেন, বসেন,
আমি ওইখানে 35 বছর কর্মকর্তা আছি।
বসেন প্লিজ।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আমরা
আমি আমার 10 কোটি টাকা, 10 কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন।
ওরা বলতেছে বিচার চাই, বলে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন।
আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না।
বিয়ান জামালকে আনতে হবে।
আপনারা একটু দয়া করে বসেন।
স্যার, বিয়ান জামালকে আনতে হবে।
আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই।